সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ। আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
স্বামী কই?
চলে গেছে।
স্বামী চলে গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া আছেন?
৩ বছর।
3 বছর ধরে স্বামী ছাড়া। আচ্ছা, ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
ছেলে মেয়ে আছে আপনার?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
অবশ্যই।
কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
ছেলে যেরকমই হোক, ঠিকঠাক মতন খাওয়াইতে পারলে, আমার ছেলে সহ যদি দায়িত্ব কেউ নেয় তাহলে তার কাছেই যাব।
ছেলে যেরকমই হোক আপনার দায়িত্বটা নিতে হবে, তার মনটা ভালো হতে হবে না?
হ্যাঁ, অবশ্যই।
এরকম একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য। অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি।
শিওর?
হ্যাঁ, শিওর।
কি কাজ করেন আপনি এখন? কোন কাজ টাজ করেন?
হ্যাঁ, শাড়ির কাজ করি।
শাড়ির কাজ করেন। নারীর জীবনে যেই মানে অমূল্য সম্পদ হলো তার স্বামী, সেই স্বামীটা আপনার নাই না?
হুম। হ্যাঁ।
এখন সংসার চলে কিভাবে আপনার ওই শাড়ির উপরেই?
হ্যাঁ, চলে কষ্ট মষ্ট করে আর কি চালাইতে হয়।
এখন আপনি চিন্তা করে দেখছেন যে নারীর জীবনে একা চলতে পারে না, একজন ভালো একটা ছেলে চাই বিয়ে বসার জন্য, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।